এটার নাম হচ্ছে মনিটর। এটার নাম কি?
মনিটর।
মানে সব দেখা যাইতেছে না মনিটরে? আর এটার মধ্যে যে এটা আছে দাগ আছে, এটা হলো স্কেল। এটার নাম কি?
Scale.
Scale. আর এই যে এটা নড়তেছে, এটার নাম হচ্ছে পয়েন্টার।
Pointer.
এটার নাম কি?
Pointer.
Pointer. এটার নাম হচ্ছে নব, Selection নব।
Knob.
এটার নাম কি?
Selection knob.
আর এটা হলো অ্যাডজাস্টেবল নব। এটা হলো সিলেকশন নব, আর এটা হলো adjustable নব।
Adjustable
আর এই দুইটা হলো তার কট, একটা Face কট, একটা নিউট্রাল তাই না?
Cord. Neutral cord.
এখন আমি প্রথমেই এটা যেখানে রাখবো, এই যে মাথাটা এরও আছে না, যেখানে থাকবো এটাই তার ইন্ডিকেট করব। এখানে এটা কিসের প্রতীক?
ওহম।
তাহলে এখান থেকে শুরু কইরা এখান পর্যন্ত এটা কিসের?
ওহমের প্রতীক।
ওহমের। আর এটা কিসের প্রতীক?
ভোল্টেজ।
ভোল্টেজ। এসি না ডিসি?
এটা ইয়া।
এটা কি? AC volt. এটা কি ভোল্ট?
AC volt.
এটা কি ভোল্ট?
DC.
DC volt. তাহলে এসি ভোল্ট এখান থেকে এখান পর্যন্ত, আর এখান থেকে এখান পর্যন্ত কি ভোল্ট?
DC volt.
DC volt. আর এটা কি? মিলি এম্পিয়ার। এটা হলো কারেন্ট। এসি না ডিসি?
এটা
ডিসি। তাহলে এটা ডিসি, এটা ডিসি, এটা ডিসি কারেন্ট, এটা ডিসি ভোল্টেজ, এটা ডিসি এসি ভোল্টেজ।
এটা
আর এটা কি? ওহম। আর এটা হলো একটা বার্জার, এটা একটা বেল, এটা কি বেল। আর এটা হচ্ছে তার ব্যাটারি, নিজস্ব ব্যাটারি। আর এটার মধ্যে সাপ্লাই কত পর্যন্ত নেয়? 220 ভোল্ট সে সাপ্লাই নেয়। ঠিক আছে, কথা বুঝতে পারছো? এটা আমি এটারে রাখলাম কোথায় এখন?
স্যার ওহম।
ওহমে রাখছি না? এটা আমি এখানে রাখলাম। এটা রাইখা প্রথমে মিটারটা ভালো কি খারাপ আছে ওহমে রাইখা টেস্ট করতে হয়। এই দুইটা শর্ট করছি। এই এটা কি জিরোর পরে এসে পড়ছে না?
জি।
এইটারে আমি এটারে ঘুরাইলে ঠিক হয়ে যায়। এই এটারে অ্যাডজাস্ট করি আমি। এই দেখো, এই এদিকে আসে। হ্যাঁ, এটারে অ্যাডজাস্ট করতে বলছি না আমি, এই অ্যাডজাস্ট করে নিলাম।
এটা ঠিক আছে, চেক।
এটা ঠিক, মিটারটা নিজেদের মধ্যে আমি ঠিক করে নিলাম, মিটারটা ঠিক আছে কিনা।
জিরোতে থাকলে ঠিক আছে স্যার।
হ্যাঁ, মিটারটা ঠিক আছে। এখন যদি আমি এই রাখলাম, তাহলে মিটার কি অ্যাকুরেট আছে নি?
না, অ্যাকুরেট নেই।
জিরো পার হয়ে মাইনাস হয়ে গেছে গা।
মাইনাস মাইনাস।
তাহলে হইছে, তাহলে কি এটা মানটা ঠিক আসবো?
জিরো পর্যন্ত ঠিক আছে স্যার।
এই জিরো পর্যন্ত আসুক, এটা জিরো পর্যন্ত আমি রাখবো।
এই জিরো ভিতরে রাখতে হবে।
এই জিরোর মধ্যে রাখলাম, কাজ করবো না।
জিরো পার না থাকলে কাজ করতে
আবার যদি আমি একের মধ্যে রাখি, তাহলে মিটারটা কি ঠিক আসবো?
না।
হ্যাঁ, মানটা ঠিক মতন
স্যার কাজ তো করবে, ভ্যালু ঠিক মতো দিবে না।
দিবে না।
পারফেক্ট এটা।
তুমি 1 কেজি মাপার সময় 100 গ্রাম বেশি দিব, না হলে
কম দিব, নাহলে বেশি দিব।
কম দিব।
কম দিব। কথা বুঝে গেছে? তাহলে এইটার যদি আমি 100% শিখিয়া পাইতে চাই, এই
তাহলে জিরোতে রাখতে হবে।
রাখতে হবে।
ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমি এন রাখছি কিসের মধ্যে? 1K। এন এটা মান কত?
1K।
1K। তাহলে পুরা ঘরের মান কত?
1K।
1000।
1000।
1K মানে কি?
1000।
1000। এই এখানে 1K আছে কিনা?
জি আছে।
আছে না?
জি।
ওহমের ক্ষেত্রে এদিকে থেকে আসবো মান। ওহমের ক্ষেত্রে কোন জায়গা থেকে আসবো? এই জিরোর থেকে। এখন মান হলো জিরো, কোনো কিছু নাই, মান দেখাইতেছে না।
না, বেশি হয়ে গেছে, এটা ঠিক আছে।
এই এতটুকু ঠিক আছে।
আরে হিম তোমার অ্যাঙ্গেল থেকে দেখা
এই এখন 1 2 3 1 2 5 10 15 20 30 500 50 100 200 500 1000।
20, 30, 50, 50, জি স্যার, 100, 200, তারপরে 500, 1K, 4K আছে।
1K 4K আছে, তাই না?
জি জি স্যার,
আমি এখন যেটার মধ্যে 1K রাখছি 1K। এখন যদি আমি এটা 100 রাখি, পুরা ঘরের মান কত?
100।
100। পুরা ঘরের মান কত?
100,
100। এভাবে আমি ইয়া করতে হইব। এখন যদি আমি 10-এর মধ্যে রাখি, পুরা ঘরের মান কত?
10।
10। এখন যদি 1-এ রাখি তাহলে পুরা ঘরের মান কত?
1,
1। যেখানে রাখবো এই ঘরের মান তত হবে।
তত হবে
এখন আমি এটা রাখলাম কতর মধ্যে?
10
10 ভোল্ট, volt AC, AC
10 ভোল্ট। AC না DC?
AC.
এই ভোল্টেজের ক্ষেত্রে হলো এটা এদিকে যাবে। এই যে কত আছে? 0, এরপর আছে কত? 10, 20, 30, 40, 50।
30, 40, 50,
এন রাখছি আমি কত? 10-এর মধ্যে। এন আসেনি 0 2 4 6
জি স্যার।
6, 8, 10,
8 10 আসেনি। পুরা ঘরের মান 10, 10-এ রাখছি 10 আসবে। তুমি 10 স্কেল এটাও ধরতে পারো। এখন রাখছি কত মধ্যে? 50।
50।
এর উপরটা উঠলো। এরপর আছে কত?
250।
250। রাখছি কতর মধ্যে?
250, 50, 1000,
250। এখানে রাখলাম কত? 1000। তো পুরা ঘরের মান কত?
1000।
1000। তাহলে যদি এখানে 250-র মধ্যে যদি আসে তাহলে দেখাইবে, বলবো কত আমি? 1000।
1000।
250-র মধ্যে আসলে বলবো কত?
1000, 200-র মধ্যে 800 নাকি
1000। 200-র মধ্যে আসলে বলবো কত? 800, দ্বিগুণ। এরপরে এনও আছে কত? 150। তাহলে আসবে কত এটা?
600,
দ্বিগুণ না?
600, 600। এটা কত?
600,
400।
400, 200,
এটা কত?
200।
200। এরপরে আছে 100 আর 0। এভাবে আসবে না এটার মানটা, যেহেতু আমি 100 1000-এর মধ্যে রাখছি। এটা কি এসি না ডিসি?
এটা এসি
এসি
AC voltage. তাহলে আমাদের এই সিঙ্গেল ফেজে ভোল্টেজ কত আছে বাসাবাড়িতে?
220,
220 থেকে 250, 250,
220 থেকে কত?
240, 12,
250 ভোল্ট।
250,
সিঙ্গেল ফেজে ভোল্টেজ কত?
220 থেকে 250।
220 থেকে 250, 250।
220 থেকে 250 ভোল্ট। এটা মনে রাখতে হবে। তাহলে আমি এটার মধ্যে 250 ভোল্ট রাখলাম। আমি যদি 50-এ রাখিয়া যদি বাড়ির ভোল্টেজ মাপতে যাই, মাপতে পারবো?
জি না,
কেন পারবো না?
সেটা 200 যেটার
তাহলে এটার মধ্যে দেওয়া আছে 50, তাহলে 50 উপযোগী করে মিটারটা তৈরি করা হয়েছে, কিন্তু আমি দিয়ে বইছি 250। তাহলে মিটারটার কয়েলটা ফিরে দেবো কেনা?
সাপোর্ট নিত না। হ্যাঁ, সাপোর্ট নিত না।
সার্কিট ফুরবো কি না? আমি যদি এখন সব সময় ভোল্টেজ বা কারেন্টের ক্ষেত্রে একটু বেশির মধ্যে রাইখে কাজ করতে হবে,
মাপতে হবে।
সেট আপটা।
হ্যাঁ সেট আপটা এখানে 250-র মধ্যে যদি রাখি তাহলে 200, আমি জানি যে ঘরের মধ্যে ভোল্টেজ বেশি হইলেও 220, 30 বা 40 পর্যন্ত হইব, 250 হবে না, তাহলে কম আছে না? কিন্তু যদি এন 50-এর মধ্যে রাখি আর মাপতেছি 220, কম।
এটা পাওয়ার বেশি, এটা পাওয়ার
ঠিক আছে। তাহলে প্রথমে আমি এটারে 220-এ রাখলাম, তাই না?
220
এই 250-এ। এখন এটা কি এসি না ডিসি?
ডিসিতে আসছে।
ডিসি কত রাখছি?
250।
250। তাহলে এইভাবে এটা এইভাবে, শুধু ওহমের ক্ষেত্রে হলো উল্টা, আর বাকিগুলো সব সোজা।
উল্টা আসবে।
এই যে 250-এ রাখলাম, 50, 10, 2.5, 1, 1.5।
স্যার, ডিসি কারেন্টের ক্ষেত্রে ভোল্টেজ কত থাকে? এই বাসা বাড়িটা যেরকম?
বাসা বাড়ির কোনো ডিসি ভোল্টেজ নাই।
না, বাসা বাড়িটা
তুমি ঘড়িটার ব্যাটারিটা কতটুকু, যেটা 6 ভোল্ট আছে, এটা মাইপা দেখতে পারো ডিসি দিয়ে। মোবাইলটার ব্যাটারিটা ডিসি ভোল্ট, এটা তুমি মাইপা দেখতে পারো। তুমি ওনে ডিসি দিয়ে মধ্যে কি এসি দিয়ে পারবা নাকি বাসায়?
ব্যাটারি ব্যাটারি
ব্যাটারি মাপবা, ডিসি ব্যাটারি, এটা হলো সব ব্যাটারি। এইটা হলো কারেন্ট মাপবো, ডিসি কারেন্ট। এটা কি কারেন্ট? এসি কারেন্ট না DC current?
DC current.
DC current.
Sir, AC কারেন্টটা কোনটাতে মাপবো?
AC current AC meter দিয়ে মাপবা।
ও আচ্ছা, এ মিটার।
এ মিটার দিয়ে মাপবা। এসি এটা দিয়ে মাপতে পারবা ডিসিটা, এটার যেটা ক্ষমতা আছে এটা দিয়ে করতে পারবা।
মিটারটা মাপা যাবে না।
তো এটা দিয়ে আমি মাপতেছি কি, আমি কারেন্ট ডিসি মাপতেছি, এরপরে ডিসি ভোল্টেজ মাপতেছি, এসি ভোল্টেজ মাপতে পারছি, এরপর মাপতেছি কি ওহম, এরপর এটার মধ্যে কলিং বেলও আছে, এটা ব্যাটারিও আছে। তাহলে এটা কি একটার মধ্যে কটা আছে?
ব্যাটারি
এই যে এখানে রেখে সিরিজে
এটা কি যে কোনো ব্যাটারি? এটা
না, এটা ব্যাটারি না।
এটা এটার ব্যাটারি কত আছে এটা দেখাইছে আর কি।
এটা নিজের ব্যাটারিটা ঠিক আছে কি?
ঠিক আছে এটা। তাহলে আমি সবসময়, আমি যখন এখন কন্টিনিউটি টেস্ট করব বা পোলারিটি টেস্ট করব, তখন আমি ওহমে রেখে টেস্ট করব। কিসে রেখে টেস্ট করব? সাধারণত আমি 1K রেখে চেষ্টা করব আমি মাপার জন্য। কততে?
1K।
আমরা প্রথমে মাপবো হইলো বাসার ভোল্টেজটা মাপি, বাসাবাড়ির ভোল্টেজটা। যেমন এই ভোল্টেজটা কত থাকার কথা? 220 থেকে এনে রাখছি কত রাখছি?
250।
250 রাখছি না? এই দুইটা সকেটের মধ্যে দুইটা দেওয়া যায়। যাও মাইক আমার লাম কেন যাও দিয়ে কত কোন
আপনি দোকান
এখানে কি আপনার নেটওয়ার্ক? হ্যাঁ, কত?
কত দেখাচ্ছে? 240।
হ্যাঁ,
230 মিয়া।
কত?
ঘুরে দাও স্যার,
ঘুরে দাও স্যার।
ঘুরে দেন, পাইছে তো। কোনটা নিউট্রাল কোনটা জানা নাই। ঘুরাবে কেন?
200 কততে আছে এটা?
পাল্টাইলে।
হ্যাঁ, পাল্টাই দাও সেটাই।
পাল্টাইলে কি মানে চেঞ্জ?
40, 240।
কেমনে 240?
200। আচ্ছা, এটা কততে আছে?
240 না, 240।
বেশি বেশি।
200।
স্যার, এটা কততে আছে? 200-র পরে?
220 আছে এটা।
200।
এটা 220 নেই জায়গাটা?
হ্যাঁ, 200 তো আছে, 200-র পরে একটু দুই করাইছে না?
জি।
220। অ্যাকুরেট বলতে এটা 2, 5, 10 ভোল্ট বেরি বাড়তেও পারে।
কম হয়। নেগেটিভ এখানে যদি যে উল্টা পাল্টা যায় তাহলে কি সেম?
না, এসির মধ্যে এসির মধ্যে ফেজ নিউট্রালের কোনো ইয়ার আছে না।
সেমই তো দিতেছে।
ভ্যালু একই।
স্যার, যে কোনো যেটা উল্টা পাল্টা
একটা দিলেও কোনো সমস্যা ডিসির মধ্যে ফেজে battery positive positive, negative negative.
আর ডিসির মধ্যে স্যার? Sir, volt মানে
উল্টা পাল্টা সমস্যা নেই।
না,
220 তো ঠিকই আছে।
লাইনের মধ্যে 220 আছে। আচ্ছা, এটা কি মাপলা?
মিটার
কত আছে?
50-এ আছে সমান।
50, পুরো ঘরের মানে তো 50।
জি।
মানে ভোল্টেজ কত দেখাইছে দেখো।
এখানে তো সমান 50-এ আছে স্যার, এই যে দেখেন।
50-এ যদি রাখো, এন আছে 10, 12 ভোল্ট আছে। হ্যাঁ, 12 ভোল্ট আছে।
কিভাবে বুঝবো স্যার?
আচ্ছা, এই যে দেখো।
আচ্ছা।
এই পুরো ঘরের মান কত?
50।
50। আমি 50 রাখছি না?
জি স্যার।
পুরো ঘরের মান কত?
50।
50। তাহলে এটা হলো 0, 10, 20, 30, 40, 50 আছে নি?
নিচে নিচে।
পুরো ঘরের মান কত?
50।
50। তাহলে আমার আইছে কত? না 10 আইছে না? 10-এর পরে যদি এখানে আসে হলো 15, 10-এর পরে যদি এক ঘর আসে তাহলে 11, দুই ঘর আসলে 12।
আচ্ছা, আবার দেন তো, আবার দেন তো, তাহলে এবার দিয়ে দেন, আবার দেন।
12, এটা কত ভোল্ট এটা দেখতে চাইতেছি তোমার এই
এটা তো স্যার একদম সমান।
কত হয়?
এতে 11 12 স্যার।
12-তে স্যার, 12-তে আছে।
12-তে আছে?
না না স্যার, স্যার একদম সমান 50 একদম দেন।
আরে 50 না, 12।
50। ওই এটা ধরতে হবে। এ 10 10 ধরতে হবে।
10-এর পরে দুই ঘর আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা।
50-এর পরে দুই ঘর থাকলে মানে 12।
এই 12।
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে।
12 ভোল্ট আছে নি?
জি স্যার।
স্যার এটা 10, 9 9 10।
10। হ্যাঁ।
এবার আসছে তো অনেক।
এটা কি স্যার? এটা উপরে নিচে, মানে এটা আছে এত কিন্তু নিতে আছে এত।
দেখো, হ্যাঁ, এটা তো দিছে সোলার দিছে। এটা কে দিছে? ওই সূর্যের যে ব্যাটারি ভোল্টেজটা পাইছি আমি, ভোল্টেজটা তা প্রায় 30 ভোল্ট হয়ে গেছি। কত? 30 ভোল্টটা 18-19 ভোল্ট হয়ে গেছি। এখন প্রচন্ড রৌদ্র না?
জি স্যার।
এই যে এই ভোল্টেজটা পাইছি কোথায়? আমি উপরে পাইছি। এখন এই ভোল্টেজ এটা কত নিতেছে দেখো তো, এই দুইটার মধ্যে দিয়ে দেখো, এখানে এই দুইটার মধ্যে এই একটা লালের পজিটিভ, এটাতে দেখো, হ্যাঁ।
আর সাপ্লাই
হ্যাঁ।
এটা তো স্যার 12 নিতেছে।
এটা 12 নিতেছে, ওই এটা 12 ভোল্ট নিতেছে ইয়ার লোডটা।